পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
প্রিয় উপস্থিতি, আমি যে কথাটা না বললেই নয়, আপনারা যখন ইসলামী ব্যাংকে যান, তখন যখন ইসলামী ব্যাংকে গিয়ে দেখেন ইসলামী ব্যাংকের আদর্শ কত সুন্দর। যখন স্বদেশ হাসপাতালে যান, গিয়ে দেখেন হাসপাতালের ব্যবহার, ভাইদের ব্যবহার কত সুন্দর, এতে আপনারা অনেক মগ্ন হন। ঠিক তেমনই এ দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী সমাজ বিনির্মাণ হয়, আপনারা প্রত্যেকটা কর্ম প্রতিষ্ঠানে যেরকম সম্মান পাবেন ইনশাআল্লাহ।
শিকার আমরা হয়েছি, ছাত্রদের বিভিন্ন ছাত্র সংগঠনের যেরকম নিপীড়নের শিকার হয়েছি, আজকে সময় এসেছে প্রিয় ভাইয়েরা, বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের যে সহযোগিতায় আল্লাহর অশেষ রহমতে আমরা একটা পরিবেশ পেয়েছি।
বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়েছে। এই সংগঠনকে বলা হয়েছে রক্ষাটা, এই সংগঠনকে বলা হয়েছে রাজাকার।
যার প্রতি প্রেরিত, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কোরআন হচ্ছে মানব জাতির একমাত্র পথ প্রদর্শক। বাংলাদেশের আরেকটি রাষ্ট্রে, পাশের রাষ্ট্রে গিয়ে তারা অবস্থান নিয়েছে। আমরা যদি নিজেদের
এটা আল্লাহর বিশেষ এক রহমত। প্রিয় ভাইরা, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেসব ভাইরা 5ই আগস্টের পূর্বে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সংকট করতে চাই না। আমরা যে আদর্শ পরিবার জীবনে একজন ভালো
সেক্রেটারি মোহাম্মদ আবু সিনা, মোহাম্মদ আবু সিনাকে সংক্ষিপ্তভাবে ওনার শুভেচ্ছা বক্তব্য।
হাফিজুর রহমান উপস্থিত আছেন। আমি যে সময় সেক্রেটারি কোরআন এবং হাদিসকে পরিচিত করতে যে 1977 সালে সেই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক পরিশ্রমের পর কথা এগুলো হচ্ছে।
বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের পূর্ব
উপলক্ষে পুরস্কার বিতরণী এবং আজকের এই সমাবেশে উপস্থিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার সংগ্রামী আমির।
সংগ্রামী উপস্থিতি, শুধু তাই নয়, ইসলাম জামায়াত ইসলামীর প্রতিটা নেতা কর্মীদের
আমাদের নবী তিনি বিশ্ব নবী এবং তিনি যার আনিত আদর্শ তিনি দুনিয়ায় যা নিয়ে এসেছিলেন, তিনার জীবন প্রথমত দুই ভাগ আমরা যদি ভাগ করতে চাই, নবুয়ত পূর্ববর্তী জিন্দেগি, এটা 40 বছর পূর্ব, সেটা আমাদের মানা ফরজ নয়।
প্রাইভেট লিমিটেড ময়মনসিংহ যে সকল চিকিৎসা প্রতিষ্ঠান আছে প্রাইভেট, তার মধ্যে থেকে ভিন্ন। আমাদের এখানে কোনো দালালি নাই।
কেমন আছেন? আপনারা ভালো আছেন?
আমার তো মনে হয় ইসলামী ছাত্র শিবির এই বাংলার ভূখণ্ডে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না, ঠিক কিনা বলেন? আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আজকে নালিতাবাড়ী এই সরকারি অডিটোরিয়ামে আজকে আমরা ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম করতে পারে আমি স্মরণ করছি সেই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বস্তরের শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের স্বাধীনভাবে কথা বলার, আজকে আমাদের কথা বলার অধিকার, বেঁচে থাকার অধিকার, আজকে আমাদের হাঁটা চলার অধিকার, সর্ব অধিকার আমরা ফিরে পেয়েছি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমি নালিতাবাড়ী উপজেলা শাখার শিবিরের নেতৃবৃন্দকে বলবো, সকল স্কুলে, সকল মাদ্রাসায়, সকল কলেজে তোমরা বিচরণ করবা, ছাত্রদেরকে দাওয়াত দিবা সংগঠনে আসার জন্য। ওই সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষক ভাইদেরকে বলবো, নিঃসন্দেহে ইসলামী ছাত্র শিবির একটা শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের ছাত্র ছাত্রীদেরকে ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থায় আসার সুযোগ সৃষ্টি করে দিন।
শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থায় সরকার, বিগত সরকার যে সিলেবাস প্রবর্তন করছিল, এ আস্তিক মানুষগুলোর নাস্তিক বানানোর একটা পরিকল্পনা নিয়ে তারা করছিল। এই শিক্ষা ব্যবস্থা থেকে আল্লাহ আমাদেরকে কিছুটা হলেও নাজাত দিচ্ছে, এই জন্য আবার আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হচ্ছে ইংরেজদের প্রতিষ্ঠিত আলিয়া মাদ্রাসা। আপনারা জানেন যে আলিয়া মাদ্রাসা বর্তমানে আছে, এটা ইংরেজরা প্রতিষ্ঠিত করছিল। কেন করছিল? মুসলমানেরা ইংরেজদের ধারে কাছে যাইতো না, তাদের শিক্ষা গ্রহণ করতো না। পরে ইংরেজরা প্রতিষ্ঠা করলো কলিকাতা আলিয়া মাদ্রাসা। যে আলিয়া মাদ্রাসায় প্রিন্সিপাল ছিল 100 বছর প্রিন্সিপাল ছিল ইংরেজ।
ইসলামী ছাত্র শিবির যে সিরাতুন্নবী সম্পর্কে এই আয়োজন করেছে, সেই আয়োজনকে আমাদেরকে, আমাদের ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করেছে। আমরা সেই উদ্বুদ্ধ হওয়ার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদেরকে সেই তারা যে অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান করেছেন এবং আমরা আহ্বানে উপস্থিত হয়েছি এবং তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করি এবং তাদের পাশে থাকবো এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করব।
তারা দেখেছে এদেশে অনেক শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, তাদের একটা শাসন বাকি আছে, সেটা হলো ইসলামী শাসন। এদেশে বৃহত্তম ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা এদেশে চায় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন।
আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার চাই বিধায় আজকে জনগণ এদিকে তাকিয়ে আছে কবে এই সংগঠন রাষ্ট্রভার গ্রহণ করবে। সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের কাছে আরজ করতে চাই, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাইলে আমাদেরকে আল্লাহ ভীরু যোগ্য নেতৃত্ব সম্পন্ন লোক তৈরি করতে হবে। আর এই লোক তৈরি করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
হলো সর্বনাশ, সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
প্রতিষ্ঠানগুলোতে এই ব্যাপারে শিক্ষা দেওয়া হতো না, আমাদের স্কুলগুলোতে এই ব্যাপারে শিক্ষা দেওয়া হতো না, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে পরিপূর্ণ শিক্ষার ব্যাপারে দেওয়া হতো না। আমরা চাই ছাত্র সমাজের কাছে আমাদের নবীজির যে আদর্শ ছিল সেই আদর্শ ছাত্র সমাজের কাছে পরিপূর্ণভাবে আমরা প্রচার করতে চাই। সম্মানিত উপস্থিতি।
এখানে 60 বছরের পৌঢ় পর্যন্ত শহীদ হয়েছে। এই যে এই প্রেরণা আমরা কোথা থেকে পেলাম? আপনারা বদর যুদ্ধে মাজ এবং মুয়াজের ঘটনা জানেন, যে এখানে একজন মা তার ছোট ছোট কিশোর ছেলেকে যুদ্ধে পাঠানোর জন্য প্রতিযোগিতায় লিপ্ত করে দিয়েছেন। আমরা সেই আদর্শ থেকে অনুপ্রাণিত হব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ছাত্র শিবির, প্রত্যেকটা ছাত্র শিবিরের ভাইকে এরকম মাজ মুয়াজের মতো ভূমিকা রাখতে হবে আগামী দিনে ইনশাআল্লাহ। আমাদের মধ্য থেকে তৈরি হতে হবে মোহাম্মদ মুরসি, আমাদের মধ্য থেকে তৈরি হতে হবে এরদোয়ান।
কারণ এই দেশে টুপি দাড়ির যে সংখ্যা, পৃথিবীর আর কোনো দেশে সেই সংখ্যা নেই। আমি আল্লাহর রহমতে দেশের 17টি দেশ, বিশ্বের 17টি দেশ ভ্রমণ করেছি। আমরা দেখেছি বাংলাদেশের মতো এত সুন্দর আবহাওয়া কোথাও নেই, বাংলাদেশের মতো এত সুন্দর পরিবেশ কোথাও নেই। আজকে বাংলাদেশের এই পরিবেশকে যারা কলুষিত করেছিল, যারা এই পরিবেশকে নস্যাৎ করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যারা এই জমিনে কথা বলতে দিতে, প্রতিষ্ঠিত করতে বাধা দিয়েছিল, তারা আজকে লেজকাটা হয়ে গিয়েছে। তাদের অস্তিত্ব নেই, তারা সমাজে কোথাও মুখ দেখাতে পারছে না। ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 17টি বছর নিজের জীবনকে বাজি রেখে সম্মানের সহিত এই সমাজের কাছে গলা উঁচু করে দাঁড়িয়েছিল। আজকে যারা লেজ কাটা, তারা তাদেরকে পরিচয় দিতে কুণ্ঠাবোধ করে। আমরা বলি তাদের পরিচয় দেওয়ার সময় শেষ হয়ে গেছে।
সেখানে আজকে কেউ জাতির পিতা, কেউ মহান নেতা, তাদের নিয়ে আলোচনা বইগুলিতে রেখেছে। আজকে আমি সরকারের কাছে দাবি জানাবো, আমরা ছোট সময় পড়েছি বইগুলিতে মক্কার জীবন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, মক্কা বিজয়, তাইফের ঘটনা, উহুদের ঘটনা আমরা এখানে বলেছি। দুঃখজনক হলেও সত্য, 92 লাখ মুসলমানের দেশে আজকে সেগুলিকে মুছে ফেলে সেখানে লেনিন কার্ল উত্তরসূরিরা এখানে তারা নাস্তিক্যবাদী বীজ বপন করার জন্য তারা চেষ্টা করেছে। আমরা ধিক্কার জানাই তাদের এই জ্ঞানপতিদেরকে, যারা 92 ভাগ মুসলমানের দেশে নিজের মুসলমানিত্বকে প্রকাশ করতে তারা পারেনি। তারা হিন্দুত্ববাদী এবং ইন্ডিয়ার তাবেদারি করতে গিয়ে তারা আমার নবীকে ভুলে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন নবীকে নিয়ে এখানে সমবেত হয়েছি আমরা, যে নবী থেকে আমরা ইমানের স্পিড পাই, যে নবী থেকে আমরা ইমানি শক্তি পাই, আমরা ইমানি শক্তি পাই বদর থেকে উহুদ পর্যন্ত, আমরা ইমানি শক্তি পাই খন্দক থেকে তায়েফ পর্যন্ত, আমরা ইমানি শক্তি পাই হুদাইবিয়া থেকে মক্কা বিজয় পর্যন্ত। সম্মানিত ভাইয়েরা, আজকে এখানে আমরা যারা সমবেত হয়েছি, বাংলাদেশ থেকে ইসলামকে যারা মুছে দিতে চেয়েছিল আজকে তারাই বিলীন হয়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা ইসলামকে নিয়ে ছেলেমেলে খেলেছিল, আমার নবীর গল্প বাদ দিয়ে বঙ্গবন্ধুর গল্প বলেছিল, তারা আজকে হারিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। এখানে আমরা যারা আছি, আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমরা মুসলমান। আমাদের নেতা এক, যদি পৃথিবীতে স্লোগান হয়, যদি পৃথিবীতে স্লোগান টিকে থাকে, সেটা আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, এই স্লোগানই টিকে থাকবে। এই পৃথিবীতে আমাদের আর কোনো নেতা নেই, আমাদের নেতা একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, ইমানের স্পিড নিতে হবে বদরের যুদ্ধ থেকে, যেখানে 313 জন দাঁড়িয়েছিল অসম শক্তির বিরুদ্ধে, আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন। ইমানের স্পিড নিতে হবে খন্দক উহুদ থেকে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন।
করার জন্যে, ছাই করার জন্যে এরাও একটি বাধা। এই জন্য ছাত্র শিবিরকে নির্মূল করার জন্যে তারা হীন উপায় তারা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, তাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তারা দমন করতে পারেনি।
তোমার জীবনকে যদি তুমি সুন্দর করতে চাও, তোমার জীবনকে
যদি তুমি সুখময় করতে চাও, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন, দু জীবনে যদি তুমি সুন্দর সুখী সমৃদ্ধ হতে চাও, শান্তি পেতে চাও, তাহলে শিবিরের ছায়া তলে এসো। তোমার হাতে তারা কলম তুলে দিবে, তোমার হাতে তারা কোরআন তুলে দিবে, তোমার হাতে তারা হাদিস তুলে দিবে, তোমার হাতে তারা কোরআনের ব্যাখ্যা স্বরূপ ইসলামী বই পুস্তক তুলে দিবে। পরাক্রমশালী জ্ঞানময়। এই আয়াতের মধ্য দিয়ে নবী রাসূলদের উদ্দেশ্যকে এখানে স্পষ্ট করা হয়েছে। আজ তোমরা যে প্রোগ্রামে এসেছো, এখানেও কোরআন পাঠ করে শোনানো হয়েছে। এটা কোরআনের রাসূলের কর্মসূচি। ইসলামী ছাত্র শিবির এই কোরআনের আয়াতকে অবলম্বন করে প্রতিটি বৈঠকেই তোমাদেরকে কোরআনের আয়াতগুলো পাঠ করে শোনায়। কোরআনের আলোকে তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, শুধু তাই নয়, তোমার নৈতিকতা, তোমার চরিত্র তারা সংশোধন করে। এই আয়াতের মাধ্যমেই শুধু চরিত্র সংশোধন করেই তারা শেষ করেনি, তোমায় একটি সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে তোলে। তোমার নেতৃত্বকে অবলম্বন করে এই বাংলাদেশকে সততার অভাবের কারণেই আজ দুর্নীতি হচ্ছে, তাকওয়া ভিত্তিক নেতৃত্ব না থাকার কারণেই আজকে দুর্নীতি বিভিন্ন পর্যায়ের বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হচ্ছে। যারা ক্ষমতায় যায় তাদেরই বাড়ি গাড়ি হয়, তারাই বিদেশ গিয়ে বেগম পাড়ায় বাড়ি করে, তারাই 600 একর 700 একরের জমির মালিক হয়। কিন্তু বাংলাদেশের সাধারণ কৃষক মেহনতি মানুষের জীবনের কোনো উন্নতি হয়নি, আর হবেও না যে পর্যন্ত সৎ নেতৃত্ব বাংলাদেশের শাসন ব্যবস্থায় না যাবে। বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির এই কোরআনকে অবলম্বন করে হাদিসকে তোমাদের হাতে তুলে দিয়ে, ইসলামী সাহিত্য তুলে দিয়ে তোমাকে সৎ নেতৃত্ব বানাচ্ছে। এই নেতৃত্বের মাধ্যমে যেদিন দেশ গড়ে উঠবে সেদিনই একমাত্র এই দেশ সুখীময় দেশ হবে, শান্তিময় দেশ হবে। সকল শ্রেণী পেশার মানুষ তাদের অধিকার ফিরে পাবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার জন্যে কারো আর অন্য কিছু করতে হবে না, চিন্তা করতে হবে না। ঘরে এসেই এই নেতৃত্বগুলো তাদের অধিকার ফিরে দিবে। প্রিয় ভাইয়েরা আমার,
সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন।
এক অত্যন্ত চমৎকার ভাবে সফল হওয়ার কারণে আমি আপনাদের প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আমরা এখান থেকে উদ্যোগ গ্রহণ করব, আগামীতে আরো বড় পরিসরে এরকম প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
এই দেশ আমাদের, পালাবো না। প্রয়োজনে আমাদের গোলাম কিবরিয়া ভাইয়ের বাসায় গিয়ে উঠবো। কি ভাই, জায়গা দেবে? মাসুদ, তুমি কি ভালো হবে না? ভালো হয়ে যাবো
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।